আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। গত ভিডিওতে আমরা Foreign phrases অনেকগুলা বিষয় নিয়ে আলোচনা করেছি। এগুলা পরীক্ষার জন্য কত গুরুত্বপূর্ণ সেটা আপনারা প্রশ্নপত্র দেখলেই বুঝতে পারবেন। অনেকে জানেই না যে Foreign phrases থেকে বিভিন্ন পরীক্ষাতে আসে। হ্যাঁ, এমনি তো phrase and idioms আসে, পাশাপাশি এগুলোও আসে। আপনাদের কাছে যদি গাইড থাকে বা জব সলিউশন থাকে তাহলে আপনারা মিলাই নিতে পারেন। হ্যাঁ, আজকে আমি মোটামুটি আরও 25টার মতো Foreign phrases নিয়ে আসছি এবং কিভাবে আমরা মনে রাখতে পারি সেটা নিয়ে আলোচনা করব। দেখুন, প্রথমে হচ্ছে ইপসো ফ্যাক্টো। হ্যাঁ, আমরা অনেক সময় বলি না এই যে ফ্যাক্ট, এই ফ্যাক্ট নিয়ে আলোচনা করা হবে, এই যে এভাবে মনে রাখা যায়। ইপসো ফ্যাক্টো মানে হচ্ছে ঠিক এজন্য বা এ বিষয়ে। এটি একটি ল্যাটিন Foreign phrases, হ্যাঁ, latin phrases থেকে ইংরেজিতে আসছে। এরপরে দেখুন ইপসো জুরি, আমরা বলি না জুরি, জুডিশিয়াল, হ্যাঁ, আইন বিষয়, আদালত বিষয়ে, এরকমের বেলায় আমরা কি বলি? জুডিশিয়াল বলি। এই যে এখান থেকে আমরা মনে রাখতে পারি ইপসো জুরি মানে হচ্ছে এই আইন বলে। হ্যাঁ, এটাও কি ল্যাটিন একটা ফ্রেজ। এরপরে দেখুন লাইসিস ফাইরি, লাইসিস ফাইরি হচ্ছে হস্তক্ষেপ না করা। হ্যাঁ, এটা মনে রাখার চেষ্টা করবেন। তারপর দেখুন লেঙ্গুয়া পেঙ্কা, লেঙ্গুয়া পেঙ্কা, এই যে লেঙ্গুয়া মানে হচ্ছে কি ল্যাঙ্গুয়েজ জাতীয়। হ্যাঁ, তাহলে সর্বজনের ভাষা, এটা হচ্ছে একটি italian phrases, এটা গুরুত্বপূর্ণ যে লেঙ্গুয়া ফ্রেন্সা, সর্বজনের ভাষা, ল্যাঙ্গুয়েজ, একটু টোন আছে, আপনারা এইভাবে মনে রাখতে পারেন। এরপরে দেখুন ম্যাগনাম ওপাস, ম্যাগনাম ওপাস মানে হচ্ছে শ্রেষ্ঠ সৃষ্টিকর্ম, এটি একটি latin phrases. এরপরে দেখুন মেন্স লেজিস, লেজিস ওই যে ল, ল থেকে লেজিস এভাবে, বা লেজিস থেকে ল, আইনের উদ্দেশ্য, এটা হচ্ছে ল্যাটিন একটা ফ্রেজ। তারপর দেখুন ম্যাডাস অপারেন্ডি, যে অপারেশন, কাজকর্ম, অপারেশন করা, তাহলে ওইখান থেকে মনে রাখা যায় ম্যাডাস অপারেন্ডি অর্থ হচ্ছে কার্যপ্রণালী। হ্যাঁ, এটাও ল্যাটিন একটা ফ্রেজ। তারপরে দেখুন প্রাইম ফেসি, প্রাইম প্রেসি, আপাত দৃষ্টিতে, ফেস, ফেস করা, হ্যাঁ, তাহলে আপাতত দৃষ্টিতে। তারপরে দেখুন পোস্থুমাস, পোস্টুমাস, এই যে পোস্টুমাস তো হচ্ছে মৃত্যুর পরে, এটি একটি latin phরেজ। এরপরে দেখুন পোস্ট মেরিডিয়ান, আচ্ছা পিএম, দুপুরের পরে আমরা ঘড়িতে বলি এএম পিএম, তাহলে পোস্ট মেরিডিয়ান মানে হচ্ছে দুপুরের পর, ল্যাটিন শব্দ। তারপরে দেখুন নবিও রিচি, এই যে রিচ, রিচ মানে হচ্ছে কি ধনী, এভাবে মনে রাখা যায়। নবিও রিচি মানে হচ্ছে ধনী বোঝাতে খরচ করা, হ্যাঁ, নিজেকে বড় লোক বোঝানোর জন্য অনেকে কি করে খরচ করে। এটা হচ্ছে কি একটা ফ্রেঞ্চ ফ্রেজ, ফ্রান্সের ইয়া থেকে আসছে। তারপর দেখুন কোরাম, অনেকে কি করে কোরাম গঠন করে না কয়েকজন মিলে, এই যে কোরাম মানে হচ্ছে প্রয়োজনীয় সংখ্যা, এটাও গুরুত্বপূর্ণ, এটি ল্যাটিন একটা ফ্রেজ। তারপর দেখুন সেন্ডাই, সাইন্ডাই মানে হচ্ছে অনির্দিষ্টকালের জন্য, এটাও গুরুত্বপূর্ণ, এটা ল্যাটিন একটি ফ্রেজ। তারপর দেখুন স্ট্যাটাস কিউ, আগের অবস্থা, হ্যাঁ, এটি একটি latin phরেজ। তারপর দেখুন আলট্রা ভাইরাস, ক্ষমতার বাহিরে, এটি হচ্ছে ল্যাটিন একটা ফ্রেজ। তারপর দেখুন বাইস ভার্সা, সত্য উল্টো করা, হ্যাঁ, বাইস ভার্সা, যে ভার্সাস বিপরীত দলকে, ওইখান থেকে এভাবে মনে রাখা যায়। বাইস ভার্সা মানে হচ্ছে সত্য উল্টো করে, এটা latin phরেজ। তারপরে দেখুন বিডালিকেট ভিস, হ্যাঁ, ইত্যাদির আগে আমরা যে যেমন এ এ আছে, হ্যাঁ, এভাবে বলি, যথা মনে করেন পাঁচটা ফলের নাম, তাহলে আমরা কি বলি যথা, হ্যাঁ, ইংলিশে বীজ এভাবে লেখা যায়। বাইডলিকেট, এটার মানে হচ্ছে যথা, এটি একটি ল্যাটিন একটা ফ্রেজ। তারপর দেখুন ভেটো, বিভিন্ন দেশ বিভিন্ন জাতিসংঘের প্রস্তাবে কি করে ভেটো দেয়, হ্যাঁ, ভেটো মানে হচ্ছে মানি না, আমি মানি না। তাহলে রাশিয়া অনেক সময় ভেটো দেয়, আমেরিকা অনেক সময় ভেটো দেয়, হ্যাঁ, তাহলে ভেটো মানে হচ্ছে আমি মানি না, এটি ল্যাটিন একটা ফ্রেজ। তারপর দেখুন মেন্স রিয়া, মেন্স রিয়া মানে হচ্ছে অনুশোচনীয় মন, হ্যাঁ, গিলটি ফিল করে কোনো একটা কাজ করে এরকম। তাহলে মেন্স রিয়া মানে হচ্ছে অনুশোচনীয় মন, এটি ল্যাটিন একটা ফ্রেজ। তারপর দেখুন এক্স পার্টি, এক্স পার্টি মানে হচ্ছে একচেটিয়া সিদ্ধান্ত নেওয়া, হ্যাঁ, এটিও একটি latin phরেজ। তারপর দেখুন সাইন মোরা, সাইন মোরা এটা গুরুত্বপূর্ণ। সাইন মোরা মানে অবিলম্বে, মানে যত তাড়াতাড়ি সম্ভব, এটি ল্যাটিন একটা ফ্রেজ। তারপর দেখুন রেস নোলিয়াস, বেওয়ারিশ সম্পদ, রেস নোলিয়াস এটা গুরুত্বপূর্ণ, বেওয়ারিশ সম্পদ যার কোনো কি মালিক নাই, এরকম সম্পদকে রেস নোলিয়াস বলে, এটিও ল্যাটিন একটি ফ্রেজ। তারপর দেখুন প্রোস অ্যান্ড কনস, ফোর্স মানে পক্ষে, কনস মানে বিপক্ষে, এটা আপনারা অনেক সময় কি বলে সুবিধা অসুবিধা হিসেবে ব্যবহার করতে পারেন, অথবা যে কি বলে এই ফোকাস রাইটিংয়ে পক্ষে বিপক্ষে লেখা লাগে, ওইখানে আপনারা এটা ব্যবহার করে অনেক সময়। ফোর্স অ্যান্ড কনস মানে হচ্ছে পক্ষে বিপক্ষে যুক্তি, এটিও একটি latin phrases. এগুলা সবগুলা বিভিন্ন পরীক্ষাতে আসা। হ্যাঁ, আপনারা যদি একটু ভালো করে দেখেন, যদি পড়েন, দেখবেন যে কমন পাবেন। এর আরও একটি পার্ট আমি আগের ভিডিওতে দিয়েছি, আপনারা যদি না দেখে থাকেন দেখে নিতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।